আজ থেকে আমি এই পরিবারের কেউ না। আমার আব্বা, আম্মা, ভাই সবাইকে আমি ভুলে যাব। আমার চেহারা আর দেখতে হবে না। আমাকে কখনো খোঁজার চেষ্টা করবেন না।
বাবার কথায় রাগ করে বাড়ি ছাড়ল ছোট নবাব। স্বপ্ন এখন সফল হওয়া। Eta Amaderi Golpo নাটকটিতে ছোট নবাবকে অকারণে মায়ের কাছ থেকে কথা শুনতে হয়। যে ছোট নবাব এতদিন প্রতিনিয়ত মায়ের কথা শুনত, সেই ছোট নবাব আজ রাগ করে বাড়ি থেকে বেরিয়ে এসেছে। সে এবার দেখিয়ে দিবে সেও চাইলে কিছু করতে পারে। সে এবার কি করবে? সে এবার ছোটোখাটো একটা ব্যবসা শুরু করবে। আর এই ছোটোখাটো ব্যবসা থেকেই সে হয়ে উঠবে শহরের একজন নামকরা বিজনেসম্যান। ছোট নবাবের এমন সফলতা দেখে অবাক হবে তার বড় ভাই এবং তার মা। যে মা তাকে প্রতিনিয়ত কথা শোনাতো, সেই মা তার এমন সফলতা দেখে অবাক হবে এবং তার মা তার ভুল বুঝতে পারবে। তো বন্ধুরা, Eta Amaderi Golpo নাটকটি কার কার কাছে অনেক ভালো লাগছে কমেন্টে জানাতে পারেন। আর Eta Amaderi Golpo নাটকটিতে ছোট নবাবকে কে কে সফল হতে দেখতে চান তারাও কমেন্টে জানাতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সদস্য হয়ে সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।